কত চমৎকার একটি অডি গাড়ি, 5 বছরের গ্যারান্টি সহ অডি বিক্রি হবে। এটা শোরুম। এটার দাম কত? দাম হচ্ছে যে 35,996 ইউরো। তার মানে এই দামে কিনলেই বাংলাদেশি টাকায় 50 লাখ, সাথে যদি ট্যাক্স টুক্স অ্যাড করি 2 কোটি টাকা দাম হবে। গাড়িটি যদি দূর থেকে দেখি, এই যে গাড়িটি দূর থেকে দেখলে এইরকম চমৎকার না গাড়িটা? ছাদ খোলা যায়, সামারের জন্য খুব ভালো। এই যে চমৎকার একটি গাড়ি।